আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি ছোট প্রতিবেদন ভিডিও। তো দর্শক, আমরা এক জোড়া বকনা বাচ্চা আপনাদেরকে দেখাবো এবং এই বাচ্চার জাতমান, কোয়ালিটি বা এগুলোর কেমন দাম হতে পারে এ বিষয়ে আপনাদেরকে কিছু তথ্য দিব। যারা বকনা নিয়ে কাজ করতে চান তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিও হয়তো অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। তো আমরা বকনার মালিক যিনি রয়েছে তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নামটা জানাবেন।
আমার নাম মোহাম্মদ রাফিকুল ইসলাম।
আচ্ছা রাফিকুল কাকা, মূলত আপনি কি বকনা নিয়ে কাজ করেন?
হ্যাঁ, মূলত বকনা নিয়ে আমি কাজ করি।
আচ্ছা, আমরা আপনার এক জোড়া বকনা দেখতেছি। তো আসলে এই বকনাগুলোর বয়স কেমন হয়েছে? কত মাস বয়স?
আনুমানিক আপনার দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস।
এগারো মাস
এই এই বকনাটার, আচ্ছা যেটা আমরা এখন দেখতেছি এটার হলো এগারো মাস বয়স আনুমানিক।
এই বকনাটার এগারো মাস, হ্যাঁ আনুমানিক।
আচ্ছা, এগুলো কি ভ্যাকসিন ট্যাকসিন করা আছে?
হ্যাঁ, সব কিছু কমপ্লিট করা আছে।
আচ্ছা, যেহেতু বকনা নিয়ে কাজ করেন, এগুলো তো হয়তো আপনার কোনো এলাকা থেকে বা কোথা থেকে সংগ্রহ করেন এগুলো?
আমার সব বাড়ির থেকে সংগ্রহ করে, এলাকা এলাকার আশেপাশে এলাকাগুলো আছে ওইখান থেকে বাড়ি বাড়ি থেকে সংগ্রহ করে।
এলাকা ভিত্তিক। আচ্ছা, এগুলো সব সুস্থ সবল হবে তো?
হ্যাঁ, একদম সুস্থ সবল।
আচ্ছা, এই বকনাটা যদি এখন বর্তমান বাজার অনুযায়ী কেমন দাম হবে?
এই বকনাটার আমি প্রথম অবস্থায় যেহেতু ভিডিও দিচ্ছি, সেক্ষেত্রে আমি প্রথম এই বাচ্চাটার দাম চাচ্ছিল আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এই বকনাটার দাম পড়তেছে।
হ্যাঁ, এই বাচ্চাটা কিন্তু হাই কোয়ালিটির একটা বাচ্চা।
আচ্ছা
আমরা হান্ড্রেড পার্সেন্টও বলবো না, নাইনটি পার্সেন্টও বলবো না, আশি পার্সেন্ট যারা নিবে তারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে এই বাচ্চাগুলো সংগ্রহ করবে।
আচ্ছা, কিন্তু কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে। হ্যাঁ,
আচ্ছা, দুই নাম্বারের যে বকনাটা দেখতেছি একই ক্যাটাগরি, একই রকম কালার, দশ থেকে এগারো মাস।
এটাও একই দশ থেকে এগারো মাস কালার, মানে এক জোড়া বাচ্চা,
আচ্ছা, জোড়া বাচ্চা আমরা দর্শকদের দেখাচ্ছি, এগুলো ভ্যাকসিন ট্যাকসিন সব করা আছে, সুস্থ সবল।
সব কিছু কমপ্লিট করা আছে, একদম সুস্থ সবল।
আচ্ছা
দেখেন তলাটা কত সুন্দর, চারটে নিপল একবারে চার জায়গায় আছে।
আচ্ছা, তো মোটামুটি যেহেতু বকনা বাচ্চা, আর এটার দামটা কেমন হবে?
এটা জোড়া আমি ধরেন আপনার পঁয়ষট্টি করে পার পিস রাখছি, এটাও পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি হাজার। আচ্ছা
যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে হালকা ডিসকাউন্ট করে বেচা কেনা করা যাবে।
আচ্ছা আচ্ছা, তো যেহেতু জোড়া ধরে বকনা এবং বকনা যারা সংগ্রহ করবে বা বকনা নিয়ে যারা কাজ করতে চায় তারা আপনার সঙ্গে যোগাযোগ করে হয়তো বকনা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দর্শকদের যদি একটু বলে দিতেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven zero eight
Zero one seven zero eight six one six seven seven three.
six one six seven seven three. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে,
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ ফোন, দর্শকরা চাইলে যোগাযোগ করতে পারবে।
সব সবসময় সবসময় যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ আমাদের দর্শকদের আপনার এক জোড়া বকনা দর্শকদের দেখানোর জন্য এবং বকনার জাত মান কোয়ালিটি সেই সাথে দামটা জানানোর জন্য। আর শেষ মুহূর্তে একটু বলবেন যে আসলে বকনা দর্শকরা যারা হয়তো বকনা নিয়ে কাজ করবে তারা বকনার কি কি দিক লক্ষ্য রেখে, গুণগত মান কি কি দিক লক্ষ্য রেখে বকনা কিনতে পারে, এটা যদি একটু জানাতেন।
বকনা যারাই কিনুক, তারা অলরেডি যারা এখনো পর্যন্ত যারা নতুন আছে তাদের ক্ষেত্রে আমি বলবো তারা সবসময় আপনার বাচ্চা খাচ্ছে কিনা ঠিক মতন, চোখগুলো ঢেলা ঢেলা থাকতে হবে আর এবং কানগুলো ছোট ছোট, এসব দিক বিবেচনা করলেই বাছুরগুলো কিনা তাদের জন্য সুবিধা হবে।
আচ্ছা, সুস্থ সবল আছে কিনা?
আর পেটের নিচে নাভি আছে কিনা সেটা দেখতে হবে।
আচ্ছা, এটাতে নাভি টাভি কিছুই নেই।
দেখেন আমার কাছে কিন্তু দুটা বাচ্চাই, একটারও মনে করেন আপনার পেটের নিচে নাভি নেই।
আচ্ছা
এগুলোই বাচ্চা কিনলে আপনার খামারের জন্য উপযোগী হবে আর কি।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার যখন প্রথম অবস্থায় হিট কনসেপ্ট করাবে, এগুলোর আপনার প্রথম অবস্থায় দুধের রেকর্ড চোদ্দ প্লাস হবে আর কি, চোদ্দ পনেরো
আচ্ছা, তো সব মিলে যেহেতু এখন বকনা আছে, আমরা মনে করি যে দর্শকরা বকনার একটা হিসাবে আইডিয়া করে নিবে, কারণ দুধ তো আছে অনেক পরে, সেটা হলো উপর আল্লাহ চাইলে হবে, হয়তো প্লাস হবে মাইনাস হবে, এটা হলো পরের বিষয়।
বকনা হিসেবেই নিবে। হ্যাঁ,
তো এখন যারা হয়তো বকনা নিয়ে কাজ করবে তারা এই সকল দিক বিবেচনা করে বকনা নিয়ে কাজ করতে পারবে আর কি।
বকনা নিয়ে কাজ করতে পারে। আর যারা নতুন, একবারে নতুন, আমার মনে হয় তাদের জন্য বকনা দিয়ে শুরু করা উচিত। প্রথম অবস্থায় লাভ দিয়ে তো আর তাল গাছে ওঠা যায় না। গাভী কিনলে দেখা যাচ্ছে হঠাৎ বাই চান্স একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কিন্তু বড় ধরনের অঙ্কের একটা টাকার লস তারা খাবে আর কি।
আচ্ছা, যারা হয়তো নতুনভাবে শুরু করতে চায় বকনা নিয়েও কাজ করতে পারে।
বকনা নিয়ে কাজ করতে পারবে।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক, যারা বকনা, গাভী, ষাঁড়, মহিষ, ছাগল, ভেড়া যে যেটাই কিনবেন সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। সে প্রত্যাশা রেখে আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি। আর প্রতিনিয়ত আমাদের চ্যানেলের ভিডিও পেতে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।